আসসালামু আলাইকুম ভিউয়ার্সরা, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। দেখুন, আমরা যে আলুগুলো খেয়ে থাকি সেই আলুগুলো কীভাবে কৃষকরা উঠিয়ে থাকে। দেখুন, ক্ষেতের ভিতর থেকে কিন্তু আলুগুলো উঠাইতেছে, কতজন কৃষক একসাথে উঠাইতেছে। তো বিশাল ক্ষেত কিন্তু। দেখুন, এগুলো কিন্তু সবগুলো হইতেছে আলু। দেখুন দেখতে কীরকম দেখা যাইতেছে। তারা কিন্তু অনেক কঠোর পরিশ্রমের মাধ্যমে প্রতিনিয়ত তারা এই কাজ করে থাকে। আপনারা এই কাজই করেন, তাই না ভাই? আপনাদের দেশের বাড়ি কই?
গাইবান্ধা।
গাইবান্ধা থেকে। ও, কয়দিনের লিগে আইছেন না যতদিন লাগে?
না, আসি যতদিন কাজ থাকে ততদিন থাকি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। কইতে মানিকগঞ্জ আইছেন?
না, বাংলা বাজার থেকে আইছি।
ও, বাংলাদেশ ওই জায়গা থেকে আসছেন না?
হ্যাঁ, বাংলা বাজার।
আচ্ছা আচ্ছা। দেখুন তারা কতটা কষ্ট করে পরিশ্রম করতেছে। দেখুন আলু উঠাইতেছে, কীভাবে আলু উঠাইতেছে। এই যে একজন যাইতেছে, তারা কিন্তু আলু উঠাইবো, সেও কিন্তু চলে যাইতেছে। হাতের লাঠিটা দিয়ে কিন্তু কিছুক্ষণ আগে একটা ই মারা হলো, কি মারা হয়েছে অবশ্যই আপনারা দেখছেন। দেখুন তো সবাই ভিডিওটা একটা লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন, বেশি বেশি শেয়ার করবেন। আপনারা যদি আলু খেয়ে থাকেন কখনো বা আলু খেতে পছন্দ করেন কিনা অবশ্যই কমেন্ট করে বলবেন। দেখুন আলু খেতে আলু উঠানো হইতেছে, কীভাবে কষ্ট করতেছে। তো সবাই ভিডিওটা একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।